ঝাঁ চকচকে শপিং মলের দোকানের সিলিং থেকে ঝরঝর করে ঝরে পড়ছে জল। দুবাইয়ের মতো বিশ্বের অন্যতম ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে রাখা দামি দামি বিদেশি গাড়িগুলি অর্ধেক জলের তলায়। বিমানবন্দরের ট্যাক্সিংয়ে রাখা বিমানগুলিও যেন জলের তোড়ে ভেসে বেরোচ্ছে। সমাজ মাধ্যমের প্ল্যাটফর্মগুলির দৌলতে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে গিয়েছে এইসব ছবি আর ভিডিওর টুকরো। গত 24 ঘন্টার অভূতপূর্ব বৃষ্টিপাতে বিপর্যস্ত ওমান, বাহরাইনের মতো পশ্চিম এশিয়ার আরও কয়েকটি দেশও। এর মধ্যে অবশ্য সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি সংযুক্ত আরব আমিরশাহিরই। দুবাইয়ের আবহাওয়া দফতর জানাচ্ছে, সাধারণত দেড় বছরে এ দেশে যতটা বৃষ্টিপাত হয় সেই পরিমাণ বৃষ্টি হয়েছে শুধুমাত্র 24 ঘন্টায়। 1949 সাল থেকে এমন বিপুল বৃষ্টি দেখেনি এই দেশ। ফলে শুষ্ক মরুঝড়ে অভ্যস্ত দুবাই শহরের চেনা ছবিটা পুরোপুরি পাল্টে গিয়েছে। গতকাল থেকেই স্কুল, কলেজ, অফিস বন্ধের নির্দেশ দিয়েছিল প্রশাসন। আজ অনেক ক্ষেত্রেই লোকজনকে বাড়ি থেকে কাজ করতে বলা হয়েছে, কারণ রাস্তায় একবার বেরোলে গন্তব্যে পৌঁছানোর কোনো উপায় নেই। বড় বড় সড়কগুলিতেও কোথাও কোথাও জল এতটা বেড়েছে যে মাঝ রাস্তায় বিকল হয়ে গিয়েছে বিলাসবহুল সব গাড়ির ইঞ্জিন। দুবাইবাসী কিন্তু এই বিপর্যয়ে একে অপরের পাশে, হাসি মুখে অন্যের গাড়ি ঠেলে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন অনেকেই। শুরুতে এই ঝোড়ো বৃষ্টি দেখে খুশি হয়েছিলেন অনেকে, ধুলো ঝেড়ে বার করা হয়েছিল ছাতা, আর ক্যামেরা তো প্রত্যেকের হাতে আবশ্যিক। জলের ফোঁটার ছবি তুলতে এক একজন শহরবাসী যেন নামী চিত্র পরিচালকের ভূমিকায়। লেন্স চোখে শহরের নতুন রূপবন্দি করতে ব্যস্ত হয়ে পড়েছিলেন তারা। তবে সময় যত গড়িয়েছে বিপদ আঁচ করতে অসুবিধা হয়নি। এই আকাশ ভাঙা বৃষ্টি যেন থামার নামই নিচ্ছিল না। শুষ্ক মরু শহরের নিকাশি ব্যবস্থা ততটাও জোরদার নয়, আর তার ফলেই ভুগতে হয়েছে আম জনতাকে। আজ সকালে অবশ্য রোদের দেখা মিলেছে, তবে বানভাসী রাস্তায় জলস্তর নামেনি পুরোপুরি। Mall of the Emirates, Deira city সেন্টারের মতো বেশ কিছু শপিং মলের দোকানগুলির অবস্থা এতটাই শোচনীয় যে কয়েকদিনের জন্য সেগুলি বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন মালিকেরা। খুব প্রয়োজন ছাড়া তাই মলের পথে পা বাড়াচ্ছেন না দুবাইবাসী, কারণ বেশিরভাগ মলেই ভাঙতে হচ্ছে প্রচুর সিঁড়ি। তবে এই নজিরবিহীন বৃষ্টিতে দুবাই শহরের ভূগর্ভস্থ জলস্তর বেড়ে গিয়েছে অনেকখানি, যা নিঃসন্দেহে সুখবর। গত 75 বছরে এত বৃষ্টি দুবাইয়ে হয়নি, বরং বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে কৃত্রিম উপায়ে বৃষ্টিপাতের চল বা ক্লাউড সিডিং এখানে শুরু হয়েছিল সেই 2002 সাল থেকে। তাহলে ঠিক কোন কারণে এত কম সময়ের মধ্যে এতটা বৃষ্টিতে ভাসল রুক্ষ শুষ্ক মরুভূমির এই দেশ? বিশ্ব উষ্ণায়নকেই দুষছেন পরিবেশবিদেরা। Bureau report, big news.